হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায়পুলিশের অভিযানে বিদেশি মদ ও ব্যাটারি চালিত অটোরিকশা উদ্ধার, এক মাদক কারবারি আটক। স্টাফ রিপোর্টারের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পুলিশের বিশেষ অভিযানে ৪৭ বোতল বিদেশি মদ ও একটি ব্যাটারি চালিত অটোরিকশা উদ্ধার করা হয়েছে। এ সময় একজন মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ২৯শে অক্টোবর ২০২৫ বিকাল ৫:৩০টার দিকে কসবা থানাধীন কুটি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের রানিয়ারা এলাকায় কাঠের পুল খাদ্য গুদামের সামনে কুমিল্লা টু ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক সড়কের পূর্ব পাশ থেকে এসব মাদকদ্রব্য উদ্ধার করা হয়। অভিযানটি পরিচালনা করেন কসবা থানার এসআই নিরস্ত্র মোহাম্মদ মনির আহমেদ সঙ্গীয় ফোর্স সহ। অভিযানের নেতৃত্বে ছিলেন কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের। এ সময় ব্রাহ্মণবাড়িয়ার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা ও কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুস সাকিবের সার্বিক তদারকি ছিল। আটককৃত ব্যক্তির নাম মোহাম্মদ সুমন মিয়া, পিতা আলী হোসেন, সাং ভুরিচং উত্তরপাড়া, রফিক ভুইয়ার বাড়ি, ওয়ার্ড নং ৮, থানা ভুরিচং, জেলা কুমিল্লা। অভিযানে অজ্ঞাতনামা আরও দুজন সহযোগী পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।